নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটি কাতল মাছ, পনেরো কেজি ওজনের বিশাল বড় সাইজের একটি কাতল মাছ টুকরো করে কেটে নিয়ে আসছে। এবার ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়েছিলাম তিন টেবিল স্পুনের মতো। এবার মাছগুলো দিয়ে এপিট উপিট করে লাল লাল করে ভেজে নিলাম। এবারে কড়াইতে মাছগুলো রেখেই আমি ফোড়ন দিচ্ছি কালো জিরে। দিয়ে দেব দুই তিনটের মতো কাঁচা লঙ্কা ফাটিয়ে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি, শুধু দুধটাই দিয়েছি। এবারে দিচ্ছি দুই স্পুনের মতো পোস্ত বাটা। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এই রেসিপিগুলো কাঁচা মাছ দিয়ে করলেও খেতে অনেক সুস্বাদু হয়। আমি একটু ভেজে নিলাম মাছগুলো। এবারে পরিমাণ মতো জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দেব। দিয়ে দেব সামান্য একটু চিনি, যাতে সর্ষের কষ্টি ভাবটা না থাকে তার জন্য, আর খেতেও সুস্বাদু হয় চিনিটা দিলে। এবারে ঢেকে রেখে দিলাম প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে আসছে, ঝোলটা টকবক করে ফুটছে। ফিরে আসছি পনেরো থেকে কুড়ি মিনিট পর। এবার ঢাকনা খুলে দেখলাম মাছগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে একদম। দেখতেই পাচ্ছ ঝোলটাও মাখো মাখো হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা এইভাবে তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত হবে একদম খেতে। এবারে দিয়ে দেব দুই টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল, তারপর তিন চারটের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। বন্ধুরা আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এবারে আমি গরম গরম সার্ভ করে নিলাম আজকের রেসিপি কালো জিরা ফোড়নে কাতল। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।